Good morning, happy Sunday, শুভ রথযাত্রা। রথযাত্রার সকালে আমি চলে এসেছি ফুল তুলতে। এখন অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু প্রায় সাড়ে সাতটার ওপরে হয়ে গেছে। আজকে একটু দেরি করেই উঠেছি, কালকে রাতে অনেক রাতে শুয়েছি তো সেই জন্য আর কি আজকে অনেকটাই দেরি করে উঠেছি। যেহেতু আজকে ছুটির দিন, হাতে সময় আছে, সেই জন্য আর কি আমি ফুলটা তুলে নিলাম। তারপরে চলে এলাম বিছানা গোছাতে। এমনিতে কিন্তু আমার মানে কাপড় জামা চেঞ্জ করা হয়ে গেছে, মানে সকালের যে বাসি জামা কাপড় সেগুলো চেঞ্জ করা হয়ে গেছে, কারণ বাসি জামা কাপড়ে তো আর ফুল তুলি না। এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। পল্লব ঢুকেছে ওয়াশরুমে, ও উঠেছে সাড়ে সাতটার সময়, সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ ও উঠেছে। উঠে তারপরে নিজের কাজকর্ম সারছে। আমি বললাম চা খেয়ে আবার শুয়ে পড়ো।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো সানডে, আর সানডে বলে অনেক দেরি করে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেছি ঘুম থেকে উঠেছি দেরিতেই, আমার ওটা দেরি, সাড়ে ছটায় উঠেছি, কারণ কাল রাতে পল্লব ফিরেছে রাত আড়াইটের সময়। আমার তো তার আগে সেরকম ঘুম হয়নি, ঘুম হয়নি বললে ভুল হবে, শুয়েছিলাম যখন তখন ঘুমিয়ে পড়েছি, যেহেতু চোখে খুব ঘুম ছিল, ক্লান্তি ছিল, সেই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে যখন ঘুম থেকে উঠলাম, মানে ঘুম ভেঙে গেল সাড়ে বারোটার সময়, তারপরে সেভাবে ঘুম হয়নি। তো আজকে বিছানা ছেড়েছি সাড়ে ছটার সময়। বিছানা থেকে উঠে গিয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করে ওয়াশরুমের কাজ সেরে ব্রাশ করে এসে আবার গড়াচ্ছিলাম। তো পল্লবকে এই সাড়ে সাতটা পৌনে আটটার সময় ডাকলাম, এখন যদিও সাড়ে আটটা বাজে, কিন্তু কাল একটা ভুল করেছি কি, আমার সানলাইটটা শেষ হয়ে গেছে। ওকে এখন সানলাইট আর দুধটা আনতে পাঠালাম, দুধটা নিয়ে এলে চা করে, আজকে ছুটির দিন একটু আমেজ করে বসে দুজনে চা খাই, তারপরে তো কাজকর্ম আছেই, ছুটির দিনে তো বেশি কাজ থাকে তোমরা জানো।
Hello, good morning, happy Sunday, তাই তো?
হ্যাপি সানডে না, হ্যাপি ল্যাদ ডে।
ল্যাবতেও নয়, কারণ আমার এটা থাকতো না, কারণ গতকাল চারটে প্রায় পাঁচ ছটা ব্যাংক ব্যাংক ভিজিট হয়েছিল, বড় অফিসার গিয়েছিল। প্রথমে গেলাম কল্যাণী, তারপরে গেলাম চাকদা, তারপরে গেলাম রানাঘাট, তারপরে গেলাম বীরনগর, তারপরে গেলাম বাদকুল্লা, শেষ হচ্ছে কৃষ্ণনগর। ওইখানে ভিজিট করে,
তার মানে একটু ইন্টারাপ্ট করছি, তার মানে তুমি কালকে সব বড় বড় ইউটিউবারদের বাড়িতে গেছিলে আমাদের চ্যানেল প্রমোট করার জন্য।
হ্যাঁ, তো যাই হোক, দুর্গাপুর থেকে বেরিয়েছিলাম আটটা দশে। মান মানকর পৌঁছে মধ্যিখানে বিরাট জাম, ওখানে ফেসে থাকলাম প্রায় আড়াই ঘন্টার মতো। তাহলে আরো আড়াই ঘন্টা আগে ঘরে আসতাম। ঘরে ফিরেছি আড়াইটা, মানে দেড়টা একটার মতো ঘরে ঢুকেছিলাম। নিয়ে কল্যাণী পৌঁছলাম দুপুর দেড়টার সময়। এবার সেই সারা ওই সারাদিন ওরকম গাড়ি চালিয়ে একদম একটা হাই উঠছি। ঘুমটা রাত আড়াইটা শুলে কি আড়াইটায় ঘুম হয়? ঘুম আস্তে আস্তে তিনটে পনেরো কুড়ি। এবার দুধ ছিল না চা খাওয়ার, ওইটা শেষ হয়ে গেছিলো তার আগের দিন। তারপর নিয়ে এলাম। তার জন্য সকাল সাড়ে সাতটা উঠে পড়েছি, মানে কতক্ষণ, সাড়ে ছটায়, চার ঘন্টা ঘুমিয়েছি। ওই জন্য আর ঠিকমতো ঘুমটা হয়নি। ওই জন্য এখন ভাবছি একটু ঘোরাবো নটা বাজে।
হুম, অসুবিধা নেই। আসলে কি বলতো, আমি না কালকে যখন অফিস থেকে ফিরছিলাম তো তখন টোটোতেই ফিরেছি, আমার আর মাথায় নেই যে দুধটা আনতে হবে। যদি মাথায় থাকতো দুধটা আনতে হবে, নিয়ে আসলে ওকে আর এখন বেরোতে হতো না, এই আর কি।
তার দুদিন আগে আবার সে পুরুলিয়া গেলাম। আর যেখানে বুধবার যেখানে যাচ্ছি সেখানে মুষলধারে বৃষ্টি।
পুরুলিয়া গেছিলে বুধবার,
ভাবছি একটু শ্যুট করবো। বুধবার পুরুলিয়া গিয়েছিলাম, মানে তোমরা বিশ্বাস বিশ্বাস করবে না, অযোধ্যা পাহাড়ের উপর সেই কালো মেঘ আর একটু ওই একটু লালচে লালচে মেঘ, মানে এত সুন্দর একটা, মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর একটা বেশ ক্লাইম্যাক্সটা হয়েছিল না। তারপরে যেই বৃষ্টি চলে এলো, ব্যাস পাহাড়ের ক্লাইম্যাক্সটা চেঞ্জ হয় না, নিয়ে ওই পুরো টোটালটা অযোধ্যা থেকে আপ টু বাঁকুড়া অব্দি বৃষ্টি পেলাম। এই দিকটা বৃষ্টি তখন হয়নি, ওইদিকে ওগুলোকে ফোন করলাম, বললো ঝলমলে রোদ। তারপরে
না পরে যখন
তারপরে যখন এগারোটা সাড়ে এগারোটা এগারোটা দুর্গাপুরে পৌঁছলাম, তখন বৃষ্টি পড়ছিল, খুব খুব জোরে নয়, টিপ টিপ পড়ছিল।
তার আগেই নেমেছিল বৃষ্টিটা মোটামুটি।
টোটালটা ভিজে এলাম সিটি সেন্টার থেকে।
আমি মৌয়ের বাড়িতে গেছি সাড়ে সাতটা আটটা থেকে বৃষ্টিটা নেমেছে।
ঘরে সেদিন ঢুকেছিলাম সাড়ে এগারোটা, কালকে ঢুকলাম আড়াইটা।
আর যে অফিসার গিয়েছিলেন একটু হাই ডাউন আর কি, ওই ওরা মাঝে মাঝে ব্যাংকগুলো শাখাগুলো ব্রাঞ্চগুলোতে ভিজিট করে তো, ওই দেখে খাতাপত্র ওইটাই। আর এই এই যিনি গিয়েছিলেন তিনি একটু ইয়ে আছে, মানে যেটা ডিসিশন নেবে সেটাই করবে,
কড়া টাইপের অফিসার,
পড়াটাই। আর ইয়ে অন্ধ্রের তো শুধু হিন্দি আর ইকড়া বাবা হ্যাঁ এরকম করে কথা বলছেন।
মানে কন্নড় না তামিল, তা না না ভাষাটা তো এরকম বলবো।
অন্ধ্র অন্ধ্র
তাহলে তোমরা কি খাবারটা ভেজ খেয়েছো না?
হুম।
হুম, সাউথ ইন্ডিয়ান তো নন ভেজ খাবে না।
ননভেজ দুপুরে খেয়েছি, এই ভেজ দুপুরে খেয়েছি, আমি রাতে রুটি আর চিকেন খেয়েছি।
না ওনারা তো খাননি।
না উনি
তোমরা আমাদের চায়ের আড্ডাটা দেখতে ভালোবাসো বলে চায়ের আড্ডায় বসে তোমাদের দেখালাম। এখন বাজে বেলা নটা।
কারণ দুপুরে ভাত খেয়েছি, বাসমতি চালের ভাত ছিল এইটুকু, আর রাতে ওই জন্য রুটি খেয়েছি।
ডিফ্রস্ট করেছি না, বরফ খুলে পড়লো। দাঁড়াও, আজ সব সেরে ফেলেছি, স্নান পুজো কাছাকাছি। এই দেখো বারান্দায় দেখতে পাচ্ছ, এই দেখো, এই যে ওড়নাগুলো সব এখানে মেলে দিয়েছি, চারটে ওড়না কেচেছি এখানে মেলে দিয়েছি, বাকি জামা কাপড় বাইরে দিয়েছি। ওই শার্সি জানলাটা খুলে এখানে মেলে দিলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর ওড়না বাইরে দিলে কি হয় রংটা চলে যাওয়ার চান্স থাকে। রোদ মোটামুটি আছে। এখন রান্না করব, কি রান্না করব জানি না, এখনও ঠিক করিনি। পটল কেটে রেখেছি, আগে চাটনিটা বসাই, তারপরে দেখছি কি রান্না করব। আর এদিকে চলে গেছে কারেন্ট, কি বলি বলো তো। এই দেখো দিদির গাছের পেয়ারা দিয়েছিল, একটা খেয়েছি, আর এই চারটে রয়েছে। অনেক পেয়ারা হয়েছে দিদির গাছে। এই দেখো লাইন দিয়ে সব ওড়না, এটা খোলা থাকলে হাওয়া আসে, সুন্দরভাবে শুকিয়ে যায়। রোদ কখন উঠছে কখন চলে যাচ্ছে। এই যে বাকি সব জামা কাপড় লাইন দেওয়া আছে ওই পাশ থেকে, ওই যে ওই পাশে দেখতে পাচ্ছ গাছের ফাঁকে নাইটি, আর এই সব জামা কাপড়। হাওয়াটা সুন্দর দিচ্ছে। আমার সবজিওয়ালার কাছ থেকে মাছ নিলাম, বলেছি না ও রবি সোম আর বুধ শুক্র মাছ আনে, রুই মাছ নিলাম। এই দেখো এইটা আজকে রান্না করব, চার পিস এখানে রেখে দিয়েছি। আর মাছটার পেটে ডিম হয়েছিল, অনেকটা ডিম, এটাও রেখে দেবো। মাছটা একদম পল্লব যেহেতু কালকে বাইরে খাওয়া দাওয়া করেছে, আজকে একদম লাইট খাবার দেবো, ঝিঙে দিয়ে আদা বাটা আর কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করব। এখানে আমড়াটা একটুখানি ভাপিয়ে নিয়েছি, আমড়ার চাটনি করব। আর পটলটা কালকে কেটেছিলাম, ওটা পোস্ত।
পল্লব আজকে বলছিল রিং পিস খাবে, তো রিং পিসটা পল্লবের জন্য নিলাম। আর আমার তো এটা প্রিয় পিস। পটলগুলো কেটে দিলাম, আলু পটল করবো বলে, কিন্তু যেহেতু আজকে আলুকে পুরো বর্জন করেছি, সত্যি কথা বলতে কি আলু আনতে যাওয়ার মতো ইচ্ছে আর পল্লবের হলো না, আর আলু ছাড়া একদিন খেলে কিছু অসুবিধা হবে না। তো ভাবলাম পটলগুলো যখন কেটেইছি তো পটল পোস্ত করে নিই। পোস্তটা বেটে রেখেছি, পটলগুলো একদম কালকের মতো না ভেজে করবো না, একদম লাল লাল করে ভেজে নিয়ে পোস্ত করবো। কি হলো দাদা, জলের অসুবিধা?
খাবার রেডি। এই হচ্ছে পটল পোস্ত, উচ্ছে পাতার বড়া, ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল, আমড়ার টক। Sunday special menu. চারটের সময় গেছিলাম মোমের ওখানে, ওখান থেকে একটু বাজারে গেলাম, চা পাতা চিনি এগুলো আনার ছিল। আর এই দেখো আমাদের প্রিয় জিনিস, দুজনের প্রিয় জিনিস ফজলি আম পেয়ে গেছি, নিয়ে এসেছি। আজকে না কালকে খাবো। আর আমাকে পল্লবী এই চাটটা কিনে দিল, টিকিয়া চাট, এটা এখন বসে বসে খাবো। আরও একটা দুটো জিনিস আনার ছিল, এই যে চা পাতা, চিনি, চাল, ভেতরে আলু আছে, পঁয়ত্রিশ টাকা কেজি আলু। দেখাই একটু, সোনা।
রাতের খাওয়া দাওয়া শেষ করে কাঁচা জামা কাপড়গুলো গুছাতে এসেছি। আজকে কি হয়েছে জানো, কাঁচা জামা কাপড়গুলো বাইরে ছিল, সুন্দর হাওয়া দিচ্ছিল, রোদ ছিল। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু বিছানায় গাটা দিয়েছি, হঠাৎ দেখি ঝমঝম করে বৃষ্টি। বাইরে বেরিয়ে দেখি ব্যাস ভিজে গেল কিছুটা। আবার এগুলোকে শুকিয়ে নিয়ে এই রাত্রিবেলা এখন ভাঁজ করছি। একটা কথা তোমাদেরকে বলি, হ্যাঁ সত্যি আমার ভালোবাসার মানুষরা সত্যিই আমাকে ভীষণ ভালোবাসে। তারা বুঝে গেছে যে আমার ইউটিউবের শত্রুরা আছে এবং সেই শত্রুরা আমাদের ক্ষতি করতে চায়। তাই জন্য রীতাদি কথাটা রাখতে পারলাম না, কালকের ভিডিও থেকে অবশ্যই কথাটা রাখবো, কারণ তুমি যখন কমেন্টটা করেছো তার আগেই আমাদের ভিডিওটা রেডি হয়ে গেছে। তুমি বলেছো যে পল্লব কোথায় যাচ্ছে বা তুমি কোথায় যাচ্ছ এটা অ্যাকিউরেট বলো না, কারণ তোমাদের অনেক শত্রু আছে তো, তারা তোমাদের ক্ষতি করার চেষ্টা করবে। একদম ঠিক বলেছো, তোমার সাথে আমি একদম একমত রীতাদি। কতটা ভালোবাসো সেটাও বুঝলাম। এরপর থেকে আর বলবো না, পল্লব যাচ্ছে এটা বলবো, কিন্তু কোথায় যাচ্ছে সেটা বলবো না, ঠিক আছে? মাথায় থাকবে, আর ভুল হবে না। আর এই যে তোমরা যে আমাদের শত্রুগুলোকে চিনে গেছো, এইটা দেখে ভীষণ ভালো লাগলো। দেখো আমার মনে হয় কি বলো তো, কারোর সাথে শত্রুতা করে সত্যিই কি জীবনে দাঁড়ানো যায়? কারোর সাথে শত্রুতা করে যে সত্যিই কি জীবনে বড় হওয়া যায়? যায় না। হ্যাঁ, অন্যের ক্ষতি করা যায়, কিন্তু তুমি যার ক্ষতি করছো সেই ক্ষতিটা যে চারগুণ হয়ে তোমার জীবনে ফিরে আসবে এটা সবাই বোঝে না।
চলো tata, bye bye, good night. কালকে আবার দেখা হবে নতুন ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, কেমন?